ওটা পুরোটা ফেলে দে, সরিয়ে দে, খালি
রেখে দে রেখে দে রেখে দে, ওটাই আবার তো খেয়ে
ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে।
তুই তো মাইরি,
ওরে বাবা,
তুই তো মাইরি, কি বলবো।
না কুসুম ঠিক আছো,
খেলে তাড়াতাড়ি খা।
খুব ঠিক আছে। না না খাও,
খেতে পারে না।
এই নানু তুই বেরিয়ে এসো।
ও ভাত খায় তিন ঘন্টা ধরে।
না কুসুম ঠিক আছে, খুব ভালো।
খাদ্যনালীটা ছোট।
খাচ্ছে
হ্যাঁ, এক নম্বর সামনে আছে।
কি কি? আরে রোল রোল বলছি, রোল কর।
এই এই খালি বাঁকা হাসি, এইবার খেলা জমবে। এদিক থেকে এদিক, এদিক থেকে উঠে দাঁড়ানো, হাতে ইনসার্ট, এটা রাখা, ইনসার্ট।
This is not close.
একদম ঝুঁকে, অ্যাকশনে ঝুঁকে। হ্যাঁ ঢোক।
তুমি বলো। না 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 না,
এ ঢাললি দেখে নে তুই। ইয়েস চলে আয়।
সুবিধা।
হ্যাঁ রাখ, হ্যাঁ রেখে চলে যাও। লুক এক্সচেঞ্জ। এই তুলে দে হাতে, উঠে যাও। ওট ওট।
ওর পাশে বসবো
না, উঠে গিয়ে আর দাঁড়িয়ে দিচ্ছ।
তাহলে বন্ধুত্বের শুরুটা এই মিষ্টি জুস দিয়ে হোক।
একটু ডিস্টেন্স। হ্যাঁ এবার হাতটা বাড়া, এই হাতটা নেই,
জল দাও, জুসটা বাড়াতে হবে।
বস, এখন খাস না।
বলছি খেয়ে নেবো এরপর।
হ্যাঁ খা। এই খেলি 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 খাওয়া হলো, এই একদম মেরে দিয়ে এই রাত।
চলে গেলি,
হ্যাঁ
ভেঙে গেলে আমার দোষ নয়।
রাখলি, এই টোল চলে গেলি। এইবার মেঘার দিকে করছে বলছিস।
আমার একটা সিক্রেট আছে, এগিয়ে গিয়ে।
আমার- এগিয়ে গিয়ে।
ইয়েস।
আমার একটা সিগারেট আছে।
আমার আমার কাছে না একটা সিগারেট আছে।
গলাটা সরু হয়ে যাচ্ছে, গলাটা
তবে গলা সরু হয়ে বলে।
না, এখন এই কথা বলছে। টুয়েলভের গন্দি পার পার করে ব্যাচেলার ডিগ্রিতে আসুক, বলবে আহা এর থেকে সুস্বাদু কিছু নেই।
না, এটা কেউ বলবে না গো।
পনেরো বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ
হ্যাঁ,
কি করে দেখাও তুমি?
আমার একটা কি আছে ডায়লগ, সিগারেট আছে,
কিছু কথা
খুব বড় সিগারেট,
খুব বড় সিগারেট। এটাই তো বললাম। তুই কি বলছিস? আমার কাছে না একটা সিগারেট আছে।
ঠিক আছে, বুঝেছি
ওটা ধরে নেশা।
বুঝেছি।
ইয়াস আর অ্যাকশন।
আমার কাছে না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট।
বলে এই নোয়াটা দেখলি?
এই দেখা নোয়াটা, এই যে এরম ভাবে, হ্যাঁ
আমি বলছি কি সিগারেট বলো?
হ্যাঁ
কি সিগারেট বলো কুসুম?
এই হাতটা দিয়ে এরম ভাবে, এই
তুমি
হ্যাঁ হ্যাঁ ওইটা না, আর নোয়াটা দেখা, নোয়াটা এগিয়ে দিয়ে দেখ
না কি একটা ছিল না মুখে হাত দিয়ে কি একটা ছিল, ঠিকই করেছি আমি।
হ্যাঁ হুম,
তোর মুখে তো
ওর মুখে, তোর
মেঘা, মেঘার মুখে, মেঘার মুখে।
ওর মুখে।
হ্যাঁ যা,
কি বলবো আজকালকার লোককে।
এই নোয়া আমি কেন পরি জানো?
না ও ঠেলে দেবে।
ঠেলে সরিয়ে দে।
হ্যাঁ বলতে বলতে এগো না একটু এদিকে তুই,
মানে
বাস এখানে এখানে এদিক ঘুরে
মারো মারো গিয়ে মারো,
বলোয়ার রেডি করেছো? বলোয়ার
এখান থেকে উঠলি, কারণ আমার আয়ুষ্মান গাঙ্গুলির সাথে বিয়ে হয়ে গেছে।
এই সরিয়ে দিল।
এই ধাক্কা, এই
ঠেলে দেবো কি মাটিতে পড়ে দেবো?
ভাসবি তুই হাওয়ায়, মাটিতে না পড়লে
মাটিতে
বোলার কি বলছে?
বলে মাটিতে পড়ে যাবো,
বোলার নিয়ে বুলডোজার নিয়ে আসবে। ওর বুলডোজারটা কই?
পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ সরিয়ে দেয় অ্যাকচুয়াল, মানে পড়ে যায় বা এই যায় কিছু এ করেনি, এক ধাক্কায় সরিয়ে দেয়।
উরি বাবা!
তারপরে মেঘার দিকে ট্র্যাক হয় ক্যামেরা, চুল হাওয়ায় উঠছে, মুখে বাঁকা হাসি।
তোকে ধাক্কা মারলে তুই ফ্রেম আউট হয়ে যাবি।
আরে না, কি আশ্চর্য, ওই দেখো নাচছে।
বোলার কই, বোলার?
হ্যাঁ, বেকার লোক তুমি।
আর এখন চার দিন আর কোনো চিকেন ফিকেন খাবি না, এই প্রসাদের নিয়মই এটা।
ইস, হ্যাঁ
বাপ্পাদা চালিয়ে একটু দেখে নে।
হ্যাঁ চারদিক
তাহলে আয়ুষের হবু স্ত্রী হিসেবে আমিও তো তোমার বন্ধু হতে পারি।
রোক না, আরেকবার যাই। ও তুমি তো আয়ুষের বন্ধু, কিন্তু আমি চরিত্রটাকে বলেছি,
অনেকটা লেটে না? আরে জিজ্ঞেস।
চরিত্র চরিত্র।
ইয়েস চরিত্রের চরিত্রটাকে বলেছি, বুঝলি? তোর চরিত্রে বলিনি, চরিত্রের
ওকে
Thank you,
যে চরিত্র।
ওকে বলে একটু উঁচু করে ফেলতে, তাহলে
thank you.
Yes রোল,
জিনিসটা দেখতে পাবো।
আয়ুষের হবু স্ত্রী হিসেবে আমিও তো তোমার বন্ধু হতে পারি। তাহলে বন্ধুত্ব শুরুটা একটু মিষ্টি জুস দিয়ে হোক।
মার পুরোটা, তাড়াতাড়ি, রসিয়ে খাওয়া না, ঢকঢক করে খাওয়া।
হ্যাঁ
কাট, ওটা পুরোটা ফেলে দে, মানে সরিয়ে দে, খালি
রেখে দে রেখে দে রেখে দে, ওটাই আবার তো খেয়ে
ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
তো ফেলে দাও, আমার আগেকাল রেডি আছে।
ও খেয়ে নেবে, ও খেয়ে নেবে।
তুই তো মাইরি,
মাথাও ছাড়বে না।
ওরে বাবা,
তুই তো মাইরি, কি বলবো।
না কুসুম ঠিক আছো,
খেলে তাড়াতাড়ি খা।
খুব ঠিক আছে। না না খাও,
তাড়াতাড়ি খেতে পারে না,
এই নানু তুই বেরিয়ে এসো।
ও ভাত খায় তিন ঘন্টা ধরে,
না কুসুম ঠিক আছে, খুব ভালো।
আজকে তো আরো বেশি সময় লেগেছে খাচ্ছে।
খাদ্যনালীটা ছোট।
হ্যাঁ এক এক নম্বর সামনে আছে,
কি কি
আরে রোলটা করো।
আবার খাচ্ছে।
আরে রোল রোল করতে বলছে, রোল করো।
অনলাইন নেই।
এই এই খালিটা রাখবি, রোল, খালিটা মুখে এরকম রেখে এই ফেললি, মাথাটা ঘুরলো।
কত টাকা জিজ্ঞেস কর, আমি অনলাইন করছি তোকে।
হ্যাঁ,
রোল আন অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে। না বাচ্চার জামা ভালো নেই। কত টাকা বললো?
ইয়েস, এগিয়ে গিয়ে বল।
কত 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 বললো?
আমার না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট। কি সিক্রেট বলো? জানো এই নোয়া বাঁধানো আমি কার নামে পড়ে? ছোট সাহেব, মানে আয়ুষ্মান গাঙ্গুলির সাথে আমার বিয়ে হয়েছে।
কাট।
এই ওটা কি, এটা কি করলি?
এই, অত উড়ে চলে গেল।
হয়নি হয়নি, আরেকবার যাবো।
তুমি তো বললে আমি ফ্রেম আউট ছিলাম, আমি ফ্রেম আউট ছিলাম না।
না, এখন টাইট ফ্রেমে ওটা ফ্রেম আউট হবে, বড় ফ্রেমে কি করে ফ্রেম আউট হবে?
তো বড় ফ্রেম আমি এখন পড়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, মুখ থুবড়ে পড়তে হবে ঠিক।
তুমি তো বললে আমি ফ্রেম আউট হবো। দোষটা কিন্তু আমার ছিল না।
না উনি ওখান থেকে হাবাগুড়ি দিয়ে চলে যাচ্ছেন, দোষ ওনার ছিল না।
আর তুই ওর দিকে অনেক চলে গেছিস, তুই যেটা দাঁড়াবি কাট করলি কেন? এই কাশলি কেন?
ও, আমি এতক্ষণ তো কাশছিলাম। ঠিক আছে।
অ্যাকশন। ইয়েস,
আমার কাছে না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট। কি সিক্রেট বলো? এই নোয়া বাঁধানো আমি কেন পরি জানো? কারণ আমার ছোট সাহেব মানে আয়ুষ্মান গাঙ্গুলির সাথে বিয়ে হয়ে গেছে।
ওর উপর না, কাট, ওর উপর, ওর উপর
হ্যাঁ আমি হাওয়া বললাম বলছি।
না না, আমি বাবাইকে বলছি। আরেকবার
যা ও আরেকবার পড়।
অ্যাকশন। ইয়েস,
আমার না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট। জানো এই নোয়া বানানো আমি কেন পরি?
এই খুব বড় অ্যাকশন,
প্রথমেই ওটা পয়েন্ট করবি।
না আরেকবার পড়ে গেছে ড্রেসে, সরি।
Roll, action.
আমার কাছে না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট। জানো এই নোয়া বানানো আমি কেন পরি? কারণ ছোট সাহেব মানে আয়ুষ্মান গাঙ্গুলির সাথে আমার বিয়ে হয়ে গেছে।
কাট। কি খেলা হলো?
আরে কি বলবো, ও তো এমনি পড়ে পড়ছে না, আমি এরকম ধরে নিয়ে ফেলেছি, আমি তো এই করে দিলাম,
হাত কাটা দে। কোথায়
না না, তুই ধরে ধরে।
এই তো ছিল। আমার কাছে না একটা সিগারেট আছে, খুব বড় সিগারেট। জানো এই নোয়া আমি কেন পরি? কারণ ছোট সাহেব মানে আয়ুষ্মান গাঙ্গুলির সাথে আমার বিয়ে হয়ে গেছে।
বাঁকা হাসি? এইবার খেলা জমবে। কাট। এদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক, উঠে দাঁড়ানো, হাতের ইনসার্ট, এটা হাত হাত হয়ে গেছে ইনসার্ট, তারপরে এই।
এ বাবা, this is not close.